হুম, ফোনটা তোল। Power হুম card. Headphone তিন type C to type C C C to B. আচ্ছা, এবার আমরা ফোনে যাই। হুম। This is phone. হচ্ছে ফোন। ঠিক।
vivo Y twenty seven ফোনটি বাজারে আসে দু হাজার তেইশ সালের বিশে জুলাই। ফোনটিতে ব্যবহার করা হয়েছে আইপিএস ডিসপ্লে এবং চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হ্যালিও জি এইটটি ফাইভ, যে যে চিপটি মোটামুটি ভালো বলা চলে লো বাজেটে। অপরদিকে ফোনটিতে অ্যান্ড্রয়েড থার্টিন রান করছে। এটি দুইটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একশো আঠাশ জিবি এবং ছয় জিবি, অপরটি হচ্ছে একশো আঠাশ জিবি এবং এইট জিবি। ফোনটিতে দুইটি ক্যামেরা রয়েছে, প্রাইমারি ক্যামেরাটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল এবং দ্বিতীয়টি হচ্ছে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। সেকেন্ডারি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেলের ক্যামেরা। ফোনটিতে আপনার পেয়ে যাবেন পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, যেটা দীর্ঘক্ষণ চলবে, এবং ফোনটিকে চার্জ করতে পারবেন চুয়াল্লিশ ওয়াটের চার্জার দিয়ে, যেটা আপনার ফোনের সাথেই দেওয়া দেওয়া হবে। ফোনটি ইন্ডিয়ান মার্কেটে এগারো হাজার টাকায় পাওয়া যাচ্ছে এবং বাংলাদেশি মার্কেটে পনেরো হাজারের আশেপাশে পাওয়া যাচ্ছে।